আমার মাঠে কলার জমি পরিষ্কার করছে, সেখানে পনেরো জন লেবার আছে, তাদের খাবারের জন্য হ্যাঁ মাঠে একটা খিচুড়ি রান্না করে। এই খিচুড়ি রান্নাটা অনেক সুবিধে সুবিধায় পাওয়া যায় সুলভ মূল্যে, যার কারণে আমাদের বাসায় রান্না বান্না না করে এই লেবারদের দুটো মানে দুপুরের নাস্তা করার জন্যে দুটো খিচুড়ি কিনতে এসছে এখানে। এই মাঠটার নাম হচ্ছে শিবপুর হিরুগাড়ি মাঠ। এখানে অল্প দামে পাওয়া যাচ্ছে, বাড়িতে মানে গৃহিণীদের আর মানে কষ্ট করতে হচ্ছে না। এই আমার সুবিধা ভালো হচ্ছে, অর্থ অনেকটা সাশ্রয় হচ্ছে।
সময় কম লাগছে।
মাঠে কাজ করা হয়। এখন এখান থেকে এখন সেই বাসায় যাওয়া অনেক অসুবিধা। আমি বল্লভপুর বাড়ি আমার, তা সেখান থেকেই তো খাবার আসা তো অসম্ভব। এখানে সস্তায় পাইছি খিচুড়ি, মাঠে এই মাঠেই কাজ করছে, এই মাঠেই খাওয়া দাওয়া করছে, হয়ে গেল। লাভবান আমার ভালো হয়েছে, লাভবানও ভালো ভালো পাইছি আমরা। আমাদের অনেক সাশ্রয় হয়েছে এখানে। মাঠে কাজ করিয়ে খুব খিদে লেগেছে, এখন দুটো খাই নিলাম, হয়ে গেল। এখন খাবার খাইতে হলে তো বাড়ি যেতে হবে, সময়ের ব্যাপার আছে, সেই সময়টা আমাদের নষ্ট হয়েছে না।
এই দেখ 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 এখন দুটো পেঁয়াজ দেবো।
তিরিশ টাকার খাবার খেলামই তো আমাদের পেট ভরে যাচ্ছে। আবার এই যে এখন কাজ করবো, এখন খালাম, এখন আবার কাজে লেগে যাবো এই মাঠে এখানেই।
বাড়িতে লোক বুঝতে পারছি না।
আমার মাঠে চাষাবাদ আছে, আমি মাঠে চাষ করছিলাম, তখন তোমার আমার ক্ষুধা পাই, মানে আমার আহ, মাঠ থেকে গ্রামে যদি যেতে হয় তাহলে বেশ টাইম লাগে। তো এইখানে শুনলাম নাকি আহ, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, খিচুড়ি রান্না করা হয়। তো আসলাম, আসার পরে আহ, খালাম, আপনার তিরিশ টাকা প্লেট। এখানে অল্প টাকার মাধ্যমে আমার আহ, ক্ষুধাটাও মিটলো এবং আমার তো মনে করেন এই যে বাড়ি যেতে হলে অনেকটা টাইম লাগতো, সে টাইমটাও আপনার আহ, লাগলো না। এখানে খাওয়া দাওয়া করার পরে আমি আবার আমার কাজে ফিরে যেতে পারতাম। আর এখানে আরও চাষি ভাইয়েরা আছে বা লেবার আছে যে যারা মনে করেন যে মাঠে চাষ করে, এই যে কলার গাড়ি লোড হয়, তারা আসে- এসে আহ, যখন ক্ষুধা লাগে তখন তো মনে করেন আহ, পাউরুটি বা কলা এগুলা খেয়ে তো মনে করেন যে পেটের ক্ষুধা মেটে না, তখন তাদের একটু ভাত বা যদি আহ, খায় এগুলা তাহলে আপনার তাদের আহ, ক্ষুধাটা একটু বেশি মেটে, ঠিক আছে, আহ, তারা কাজ করার জন্য আরও শক্তি পায়। তো এই আহ, ভাই দেখছি যে মাঠের ভিতরে আহ, খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, তো এতে আমাদের অনেক উপকারী হচ্ছে। মানে আমরা চাষি তো, মানে বাড়িতে যেতে সময় লাগে বা আরও কাজের ক্ষয়ক্ষতি হয়, এ দ্বারা মনে করেন আমাদের ভালোই উপকার হচ্ছে। তো ভাইকে বলছি জানে খাবারের মানটা আরও উন্নত করে, আর এখানে জানে আহ, খাবার দাবারের ব্যবস্থাটা ওঠানো না হয়। এখানে প্রচুর মানুষ আসে, চাষবাস করে, আরও লেবার আসে। এখন যেহেতু কলার সিজন, মানুষজন আসে, এসে খাওয়া দাওয়া।